আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একদম জ্যান্ত পাঙ্গাস মাছের তেল ঝাল বা রসা রেসিপি। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, যেরকম তাড়াতাড়ি হয় সেরকম সুস্বাদু হয় এই রান্নাটি খেতে। তো আজকের ভিডিওটা আমি এভাবেই শুরু করলাম, তোমরা দেখতে থাকো। বাজারে গিয়েই প্রথমে চোখ গেছে এই পাঙ্গাস মাছে। তো একদম তোমরা দেখতে পাচ্ছ একটা মাঝারি সাইজ ও একটা ছোট সাইজের সুন্দর দেখতে পাঙ্গাস মাছ আমি নিয়ে চলে এসেছি। এবার সেটাকে কেটে ধুয়ে ভালো করে তোমাদের সামনে আমি রেসিপি করে দেখাবো, তোমরা দেখতে থাকো। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একদম ছোট জ্যান্ত পাঙ্গাস মাছের একটা তেল ঝাল বা রসা। এখানে ভালো করে মাছটাকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। ফোড়নের জন্য লাগবে তেজপাতা, জিরে। এখানে নিয়েছি আমি ছোট সাইজের দুটো আলু, এখানে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, এখানে আছে মিডিয়াম সাইজের দুটো টমেটো। 1 ইঞ্চি আদাকে এখানে একদম কুচি কুচি করে নিয়েছি, আর নিয়েছি ছোট সাইজের একটা গোটা রসুন। এই দুটোকে কিন্তু আমি বেটে নেব। রান্নার জন্য লাগবে তেল, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ। তো চলো রান্নার প্রক্রিয়ার কাছে যাওয়া যাক। মাছগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমেই কড়াইতে এখানে আমি বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেবো। এই যে মাছের মধ্যে এখানে কিন্তু লবণ, হলুদ আর 2 থেকে 3 চামচ সর্ষের তেল আমি মাখিয়ে রেখেছি। যেহেতু আমরা তো জানি পাঙ্গাস মাছ যেহেতু আঁশ ছাড়া মাছ একটু ফাটবে, সেই কারণে মাছটা আমি এখানে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। যেহেতু পাঙ্গাস মাছ কিন্তু একটা আঁশবিহীন মাছ, ভীষণ ফাটে, সেই কারণে। একটা পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এখানে আর একটা পিঠ ভালো করে উল্টে দেব, দিয়ে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। মাছগুলো এখানে আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। সেম প্রসেসে বাদবাকি মাছগুলোও ভেজে নেব। এরকম জ্যান্ত পাঙ্গাস মাছ কিন্তু বাজারে পাওয়াই যায় না। যখনই এরকম জ্যান্ত পাঙ্গাস মাছ পাওয়া যায় তখনই কিন্তু চোখে পড়লেই আমরা বাড়িতে নিয়ে আসি। লেজাটা কীরকম ব্যান্ড হয়ে যাচ্ছে তোমরা দেখলেই বুঝতে পারছো, এটা কিন্তু একদম টাটকা মাছ বলেই কিন্তু এরকম বেঁকে যাচ্ছে। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি রান্নার দিকে এগোবো। মাছ ভেজে তুলে নিয়েছি, ওই তেলেই আমি এখানে দিয়ে দেবো ফোড়নের জন্য গোটা জিরে 1 চামচ ছোট চামচের, আর এখানে তেজপাতা নিয়েছি, তেজপাতাকেও কেটে টুকরো করে দিয়ে দেবো। ফোড়ন ও তেজপাতা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। হালকা করে আলুগুলো এপিট ওপিট করে নেবো একটু।
আলুগুলো হালকা এপিট ওপিট করে একটু লাল করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাও হালকা করে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজতে ভাজতে যখন পেঁয়াজের থেকে সুন্দর গন্ধ বেরোবে তখনই কিন্তু বুঝে যাবে যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজ যদি খুব কড়া হয়ে যায় ভাজা, তবে কিন্তু মাছের ঝোলে বা ঝালে একটুও টেস্ট থাকবে না পেঁয়াজের। এখানে দেখো পেঁয়াজটা হালকা লাল লাল করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা টমেটো দিয়ে দেবো। টমেটো নরম হওয়া পর্যন্ত আবারও লো টু মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো করে কষে নেব। এই মাছের রেসিপিটা কিন্তু খেতে একদম অন্যরকম হয়, এত ভালো হয়। এই একটা পদ থাকলে কিন্তু সাইডে আর কোনো পদ লাগে না, গরম গরম ভাতের সাথে কিন্তু জমে যায়। টমেটোটা দিয়ে 30 সেকেন্ড মতো এপিট ওপিট করাতেই কিন্তু টমেটো নরম হয়ে গেছে। এইবার আমি আদার্স মশলাগুলো এতে অ্যাড করব। এখানে বেটে রেখেছি আদা আর রসুন, সেই আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো 1 চামচ লবণ, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। রং ভালো আসার জন্য কাশ্মীরি রেড চিলি আর ঝাল লঙ্কার গুঁড়ো মিলিয়ে দিয়ে দিলাম 1 চামচ। লো টু মিডিয়াম ফ্লেমে এবার মশলাটা সমস্ত গুঁড়ো মশলার সাথে খুব ভালো করে কষে নেব। মশলাটা এখানে 2 থেকে 2.5 মিনিট কষে নেওয়ার পর গ্যাসটাকে সিম করে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এখান থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে, তার মানে কিন্তু মশলাটা এখানে আমার কষা হয়ে গেছে। এবার আমি উষ্ণ গরম জল করে রেখেছি, সেই উষ্ণ গরম জল দিয়ে দেবো। যেহেতু এটা একদম কষা কষা বানাবো মাংসের মতো, ওই জন্য কিন্তু জল একদম অল্প দেবো, যাতে মাছ আর আলু সেদ্ধ হয় সেরকম। এই মাছের ঝোলটা খুব একটা ভালো লাগে না। এই মাছের সবসময় গা মাখা গা মাখা, যেটা তেল ঝাল বা রসা কষা বলা হয়, সেরকম ধরনের এই মাছটাই খেতে ভালো লাগে বেশি। যেহেতু আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি, ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো আমি এখানে দিয়ে দেবো, কারণ আলু আর মাছ একসাথেই সেদ্ধ হবে, অল্প জল আর মাখা মাখা হবে রান্নাটা। মাছগুলো দিয়ে একটু এপিট ওপিট করে দেবো, যাতে মাছগুলো ঝোলের মধ্যে ডুবে যায় আর খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। কত সুন্দর কালারটা এসছে তোমরা দেখেই বুঝতে পারছো। এই মাছ এই রেসিপি এইভাবে রান্না করলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। অবশ্যই আমার রান্না দেখে যদি তোমরা এই মাছ বাড়িতে ট্রাই করো, আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানিও, কারণ তোমাদের কমেন্ট কিন্তু আমার পড়তে ভালো লাগে আর আমি প্রত্যেকটা কমেন্টের কিন্তু রিপ্লাই করি।
মাছ আর আলু দুটোই এখানে সেদ্ধ হয়ে গেছে। আর দেখো ঝোলের থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমি এখানে বেশিক্ষণ না, গ্যাসটাকে সিম করে 3 থেকে 4 মিনিট মতো রেখেছিলাম, তাতেই কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে একটু সার্ভ করে দেখাবো। আর তার আগে আমি একটা মশলা এখানে দিয়ে দেবো, বাটা গরম মশলা। এখানে আমি 4টে এলাচ নিয়েছি, আর নিয়েছি 2 টুকরো দারচিনি আর 4 থেকে 5টা লবঙ্গ। বেটে রাখা গরম মশলা দিয়ে দেবো। এই মাছের স্বাদ মাংসকেও হার মানাবে, এইটুকু গ্যারান্টি তোমাদেরকে আমি ভিডিওতেই দিতে পারি। তো অবশ্যই এই রেসিপি কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করো। তো এখানে আমার হয়ে গেছে মাছের ঝালটা, এবার নামিয়ে নেব। তো তোমরা এখানে দেখতেই পেলে কত সুন্দর মাছের রসাটা এখানে রেডি হয়ে গেছে। চলো তোমাদেরকে আমি একটু সার্ভ করে দেখাই। আমার মা ও দিদা বলতো রান্নার কালার দেখলেই নাকি বোঝা যায় রান্নাটা খেতে কতটা সুস্বাদু হয়েছে। তো তোমরাও আশা করি বুঝতে পারছো যে রান্নাটা কতটা সুন্দর এবং টেস্টি হয়েছে খেতে। তো এই রকম মাছের ঝাল বা তেল ঝাল রসা কিন্তু তোমরা বাড়িতে চট জলদি বানিয়ে ফেলো। আর আমার রেসিপি দেখে যদি তোমরা বাড়িতে বানাও তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। তোমাদের কমেন্ট পড়তে বা রিপ্লাই করতে আমার ভীষণ ভালো লাগে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিও, যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও, তাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। টাটা!